আচ্ছা, কালো আর সোনালি রঙের ছোট্ট একটা প্রাণী মৌমাছি। খুব সাধারণ মনে হলেও এই ক্ষুদ্র সৃষ্টির ভেতরে কিন্তু এমন সব জ্ঞান লুকিয়ে আছে যা আমাদের রীতিমতো অবাক করে দেয়। চলুন, আজ এই অসাধারণ পতঙ্গের জগৎটা একটু ঘুরে দেখা যাক। ভাবা যায়, এই ছোট্ট পতঙ্গটা প্রতি সেকেন্ডে, জি হ্যাঁ, প্রতি সেকেন্ডে 200 বার তার পাখা ঝাপটায়। আর এই অবিশ্বাস্য গতিতেই কিন্তু সে ছুটে চলে এক ফুল থেকে আরেক ফুলে, প্রকৃতির সেরা উপহারগুলো সংগ্রহ করে আনে।
কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এর মস্তিষ্কটা হচ্ছে মাত্র একটা তিলের দানার মতো ছোট। অথচ এইটুকু মস্তিষ্ক দিয়েই সে মানুষের মুখ আলাদা করে চিনতে পারে, এমনকি মনেও রাখতে পারে। এটা কি অবিশ্বাস্য নয়? তো এখানেই আসল প্রশ্নটা চলে আসে। পবিত্র কুরআনে আন নাহাল অর্থাৎ মৌমাছি নামে কেন একটা পুরো সূরা উৎসর্গ করা হলো? এই ক্ষুদ্র পতঙ্গের কাছে মানবজাতির জন্য এমন কি শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে? চলুন, এই রহস্যের গভীরে একটু ঢোকা যাক। আচ্ছা, প্রথমেই আমরা দেখব সৃষ্টিকর্তার এক বিস্ময়কর সৃষ্টি হিসাবে মৌমাছিকে কিভাবে বর্ণনা করা হয়েছে। খেয়াল করুন, এই আয়াতে আল্লাহ নিজে সরাসরি মৌমাছিকে নির্দেশ দিচ্ছেন, বলছেন তাদের বাসস্থান কোথায় হবে, তাদের খাবার কি হবে, আর কোন পথ তারা অনুসরণ করবে, মানে সবকিছুই যেন আগে থেকে ঠিক করে দেওয়া। এখন মজার ব্যাপার হল, মৌমাছিরা কি আসলেই এই নির্দেশগুলো মেনে চলে?
একদম অক্ষরে অক্ষরে। বাস্তবেও কিন্তু আমরা ঠিক এটাই দেখি। মৌমাছিরা হয় পাহাড়ে, না হয় গাছে, আর না হয় মানুষের বানানো কাঠামোতেই চাক তৈরি করে। তারা ফুলের মধু আনতে সবচেয়ে কার্যকর আর সোজা পথটা খুঁজে বের করে। ঠিক যেমন আয়াতে বলা হয়েছে, সহজ পথ অনুসরণ করো। আর শত শত ফুল ঘুরেও তারা কিন্তু ঠিকই নিজের ঘরে ফেরার পথ চিনে নেয়, কখনো হারায় না।
ব্যাপারটা কিন্তু এখানেই শেষ না। মৌমাছি জীবনযাত্রা আমাদের জন্য এক উন্নত সমাজ ব্যবস্থার দারুণ একটা মডেলও বটে। দেখুন, প্রত্যেকটা মৌচাক যেন একটা স্বাধীন, স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র। এখানে সবার কাজ একদম নির্দিষ্ট করে ভাগ করা আছে। একদল হল প্রহরী, যারা বাইরের আক্রমণ থেকে চাককে বাঁচায়। একদল নার্স বা সেবিকা, যারা বাচ্চাদের দেখাশোনা করে। কিছু আছে আবার ইঞ্জিনিয়ার মৌমাছি, যারা নিখুঁত জ্যামিতিক মাপে মোমের ঘর বানায়। আবার কেউ পরিচ্ছন্নতা আর খাবার সংগ্রহের দায়িত্বে থাকে। কি অসাধারণ একটা সিস্টেম, তাই না?
আর তাদের ন্যায় বিচার, এটা তো আরও চমকে দেওয়ার মতো। কোনো মৌমাছি যদি কোনো নোংরা জায়গায় বসে, তাকে আর কিছুতেই চাকে ফিরতে দেওয়া হয় না। ভাবা যায়, সমাজের পবিত্রতা রক্ষার জন্য তাদের নিয়মকানুন এতটাই কঠোর।
আসলে এখান থেকেই তো আমাদের জন্য বড় শিক্ষা। একজন ভালো মানুষ ঠিক এমনই হবেন। তিনি সমাজের ভালোর জন্য নিজের দায়িত্ব পালন করবেন, ন্যায় বিচারকে গুরুত্ব দেবেন, প্রকৃতির ক্ষতি না করে তা থেকে নেবেন এবং নিঃস্বার্থভাবে নিজের কাজের মাধ্যমে অন্যের উপকার করবেন।
তো মৌমাছির সামাজিক জীবন থেকে আমরা অনেক কিছুই শিখলাম, কিন্তু এর চেয়েও বড় বিস্ময় অপেক্ষা করছে যখন আমরা কোরআন আর আধুনিক বিজ্ঞানকে একটু পাশাপাশি রেখে দেখব।
এবার একটা দারুণ জিনিস খেয়াল করুন। শেক্সপিয়ারের সময়ে, মানে আজ থেকে প্রায় ৪০০ বছর আগেও মানুষের ধারণা ছিল যে কর্মী মৌমাছিরা হল পুরুষ আর তাদের একজন রাজা থাকে। কিন্তু প্রায় ১৪০০ বছর আগে নাজিল হওয়া কোরআনে কর্মী মৌমাছিকে নির্দেশ করতে যে আরবি ক্রিয়াপদগুলো ব্যবহার করা হয়েছে, যেমন আহার করো বা পথ অনুসরণ করো, সেগুলো কিন্তু স্ত্রীলিঙ্গবাচক। অর্থাৎ কোরআন সে শুরু থেকেই ইশারা দিচ্ছে যে কর্মী মৌমাছিরা পুরুষ নয়, বরং স্ত্রী।
আর বিজ্ঞান? বিজ্ঞান এই সত্যিটা জানতে পেরেছে মাত্র গত ৩০০ বছরে। ভাবুন একবার, হাজার বছরেরও বেশি সময় ধরে যা মানুষের কাছে অজানা ছিল, সেই তথ্যটা কোরআনে কত স্পষ্টভাবে উল্লেখ করা ছিল।
বিজ্ঞানের আরেকটি দারুণ আবিষ্কার হল এই মৌমাছির নাচ। কোনো মৌমাছি যখন নতুন কোনো ফুলের বাগান খুঁজে পায়, তখন সে চাকে ফিরে এসে এক বিশেষ ধরনের নাচের মাধ্যমে বাকিদেরকে সেই বাগানের একদম সঠিক দিক, দূরত্ব, এমনকি একটা মানচিত্র পর্যন্ত বলে দেয়।
এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, প্রায় ১৪০০ বছর আগে কোরআন মৌমাছির সহজ পথ অনুসরণ করার কথা বলছে। তার প্রায় ১০০০ বছর পর মানুষ ভাবছে কর্মী মৌমাছিরা পুরুষ, আর মাত্র ১৯৭৩ সালে এসে বিজ্ঞানীরা মৌমাছির এই নাচ বা দিক নির্দেশনা পদ্ধতির রহস্য ভেদ করে নোবেল পুরস্কার পাচ্ছেন। তাহলে এই সব কিছু থেকে আমরা কি বুঝতে পারলাম? মৌমাছি আসলে আমাদের জন্য ঠিক কী ধরনের নিদর্শন বহন করে?
দেখুন, মৌমাছি শুধু সামাজিক জীবনের একটা আদর্শ বা বিজ্ঞানের কোনো বিস্ময় নয়, এটি আসলে একটা পরিপূর্ণ নিদর্শন। এর মধ্যে সামাজিক প্রজ্ঞা আর প্রকৃতির অলৌকিকতা দুটোই যেন এক বিন্দুতে এসে মিলে গেছে।
ঠিক যেমনটা সূরা আন-নাহালের শেষে বলা হয়েছে, এই সমস্ত জ্ঞান, এই সমস্ত নিদর্শন আসলে তাদের জন্যই যারা চিন্তা করে, যারা গভীরভাবে সবকিছু পর্যবেক্ষণ করে এবং প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা স্রষ্টার সংকেতগুলো বোঝার চেষ্টা করে। এই প্রশ্নটাই আজ সবার ভাবনার জন্য রেখে গেলাম। আমাদের চারপাশে এমন আরও কত সৃষ্টি ছড়িয়ে আছে, যারা হয়তো তাদের ক্ষুদ্র অস্তিত্বের মধ্যে মহাবিশ্বের বিশাল জ্ঞান ধারণ করে আছে, আর শুধু আমাদের একটুখানি গভীর চিন্তার জন্য অপেক্ষা করছে।